জমা দেওয়া নিয়ে।
মঙ্গলবার ৭ই জানুয়ারি বিকাল ৫টা ৩০ মিনিটে সাতক্ষীরা পৌর ৭ নং ওয়ার্ডে রইছপুর সমাজ কল্যাণ পরিষদ অডিটোরিয়ামে ১৮তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও ফ্রি মেডিকেল ক্যাম্প এবং অনুষ্ঠানের আয়োজন শেষে ছাগল বিতরণ করা হয়। এ সময় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাদ্দেস আব্দুল খালেক, কেন্দ্রীয় সাংগঠনিক সেক্রেটারি, বাংলাদেশ জামায়াত ইসলামী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ তাসকিন আহমেদ চিশতি, সাবেক মেয়র সাতক্ষীরা পৌরসভা এবং মোহাম্মদ জাহিদুল ইসলাম বকুল, শহর আমির বাংলাদেশ জামায়াত ইসলামী সাতক্ষীরা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মাওলানা মোহাম্মদ আব্দুল মমিন, সভাপতি রইছপুর সমাজ কল্যাণ পরিষদ। এছাড়া আরও উপস্থিত ছিলেন কার্যনির্বাহী সকল সদস্যবৃন্দ। সদস্যরা হলেন সভাপতি মাওলানা মোহাম্মদ আব্দুল মমিন, সহসভাপতি মোহাম্মদ কামরুজ্জামান পলাশ, সহ সভাপতি মাওলানা মোহাম্মদ আমিনুর রহমান, সাধারণ সম্পাদক মাস্টার মোহাম্মদ নাসির উদ্দিন, সহ সাধারণ সম্পাদক মাওলানা মোহাম্মদ আবু জাহের, সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন বাবু, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আল আমিন, কোষাধ্যক্ষ মোহাম্মদ আব্দুল আহাদ, প্রচার সম্পাদক মোহাম্মদ আব্দুল ওয়াজেদ, দপ্তর সম্পাদক মোহাম্মদ ইয়াহিয়া হাফেজ, কার্যকরী সদস্য মাওলানা মোহাম্মদ নুরুল হক, মাওলানা মোহাম্মদ আব্দুর রহিম, মোহাম্মদ আলমগীর হোসেন, মোহাম্মদ কামাল উদ্দিন, মোহাম্মদ আনোয়ার হোসেন আঙ্গুর এবং সাধারণ জনগণ এবং সদস্যরাও উপস্থিত ছিলেন এই সভায়।
IO.
সাতক্ষীরা থেকে আবু জাফরের রিপোর্ট।
Artlist.io.